আল্লাহ পাক বলেন, মানুষ আমি বানিয়েছি আর এদেরকে কথা বলা শিখিয়েছি আমি। বিজ্ঞান প্রমাণ করছে মানুষের এই কণ্ঠনালী থেকে কথা বের হতে 27টা স্তর পার করা লাগে, এরপর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিস বলে প্রত্যেকটি স্তরে প্রত্যেকটি এই যে জায়গাগুলো আল্লাহর এক একজন ফেরেশতা দায়িত্ব পালন করছে, এর কাছে ও, ওর কাছে ও, এভাবে এই জায়গাগুলো পার করার পরে সর্বশেষ আমাদের এই মুখের গর্ত দিয়ে কথাটা বের হয়। এটা যিনি দিয়েছেন তিনি আমাদের মালিক, তিনি আমাদের রব। যিনি আমাদেরকে বানিয়েছেন তিনি আমাদের এই বাক শক্তি দিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন। কথা যারা বলতে পারেন তার শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এ ময়দানে যারা কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ পাক বলেন, ওয়ানদির বিহিল্লাযীনা ইয়াখাফুনা ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফীউন লাআল্লাহুম ইয়াত্তাকুন। সূরা আনামের 51 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি এই কোরআন দিয়ে ওই মানুষগুলোকে ভয় দেখান, সতর্ক করেন যাদের ভেতরে এই ভয় আছে যে আল্লাহর কাছে একদিন দাঁড়ানো লাগবে। এই চিন্তা আমাদের আছে না নেই? যা করি না কেন একদিন কিন্তু ঠিক দাঁড়ানো লাগবে। মা তাজালু কদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাতনা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আন মালিহি ফিমা আবলা ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। বিশ্বনবী বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে স্রেফ একা একা দাঁড় করাবে। রাজশাহীবাসী, আজকের আলোচনা মনে করবেন আমার জন্যেই। আল্লাহ নিজে বলেন, আমি তোকে আমার সামনে স্রেফ একা দাঁড় করাবো, কেউ থাকবে না প্রথমে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের 95 নম্বর আয়াতে আছে, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। কয়জন করে? বলেন বলেন। স্রেফ একা, কেউ থাকবেন আপনার সাথে? আপনি নিজে নিজে ভাবেন তো আপনি দাঁড়িয়ে আছেন মহান আল্লাহর সামনে স্রেফ একা। যে জীবন বানালেন এই 60 বছর, 50 বছর, 40 বছরের জীবন, এখনই যদি আপনার পটল তোলা হয়ে যায়, এখনই যদি চোখ বন্ধ হয়ে যায়, আপনি দাঁড়িয়ে যা করেছেন জবাব দেওয়ার মতো আছে?
এই চিন্তা ভাবনা যতক্ষণ পর্যন্ত দৃঢ়ভাবে আপনার ভেতরে না আসবে ততক্ষণ আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, জুব্বা গায়ে দিতে পারেন, পীরের মুরিদ হতে পারেন, আপনি জীবন পরিচ্ছন্ন হবে না। এইটা দরকার আগে যে আমার কিন্তু দাঁড়ানো লাগবে। আইয়ুহশারু ইলা রাব্বিহিম, আল্লাহ বলেন যারা তাদের রবের সামনে দাঁড়ানো হাজির হওয়াকে ভয় করে, আপনি তাদেরকে কোরআন দিয়ে ভয় দেখালে তাদের কাজ হবে। আমাদের বিশ্বাস আছে না নেই বলেন? যাদের ছিল তাদের দিকে তাকান, ওই মানুষগুলো এইটার কারণেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলে পরিগণিত হয়েছে, দুনিয়ায় জান্নাতের সুসংবাদ পর্যন্ত পেয়েছে। আমি যতগুলো মানুষের জীবনী পড়েছি তার ভেতর হযরত ওমর একজন, জিন্দা অবস্থায় তিনি জান্নাতের গ্যারান্টি হাতে পেয়েছেন। এমনি এমনি পাননি, পেয়েছেন। তাকান, ছেলেটা ভর্তি করলেন মাদ্রাসায়। হযরতে আলী ওই সময় দেশের প্রধান বিচারপতি, তিনিও তার ছেলেকে মাদ্রাসায় দিয়েছেন। বারবার টেবিল থেকে কলম ফেলে দিচ্ছে হযরতে আলীর সন্তান হুসাইন, আর বারবার হযরত ওমরের ছেলেকে বলছে আব্দুল্লাহ তুলে দাও। হযরত ওমর তিনি তো ওই সময় দেশের প্রেসিডেন্ট, তার মানে প্রেসিডেন্টের ছেলে। তিনবার কলম ফেলে দেওয়ার পরে উনি বলেই ফেললেন, বারবার কলম ফেলে দেওয়ার মানে তুলতে বলো, আমি কি চাকর তোমার, তোমার খাদেম নাকি আমি? হযরত হুসাইন তিনিও রাগ করে বললেন, তুমি তো শুধু খাদেম না, তুমি খাদেমের বাচ্চা। উনি রেগে গেছেন, বাড়িতে যেয়ে ডাক দিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন, কি হয়েছে? হুসাইন আমাকে গালি দিয়েছে, তোমাকেও, আমার চাকরের বাচ্চা, খাদেমের বাচ্চা যাচ্ছা তাই বলেছে, তুমি যদি বিচার না করো মাদ্রাসায় যাব না। হযরত ওমর জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন, বললেন ঠিক আছে, বিচার এখন না, জমার দিন করা হবে। জমার দিন তিনি সবাইকে নিয়ে যখন খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে আলোচনা বন্ধ করে বললেন, কই হুসাইন, এই তো সামনে আসো, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে ক্লাসের ভেতরে গালি দিয়েছো, চাকরের বাচ্চা, গোলামের বাচ্চা, খাদেমের বাচ্চা। হ্যাঁ দিয়েছি, কেন দিলে? হযরত হুসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। তাই তো, আমি তো এইভাবে ভাবি নাই।
বললেন, হোসাইন তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবা? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চুমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা যান, বিচার হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ, বলে, বাবা তুমি তো কোনো বিচারই আরম্ভ করলে না, হয়ে গেল কি করে? তুমি হোসাইনকে কিছু বলবা না? হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান, যে বিচার করেছি দুনিয়া না আখিরাতের কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। ময়দানে মাশারে যখন আল্লাহর সামনে আমি দাঁড়াবো, মহান আল্লাহ আমার পেছনের জীবন দেখে যদি বলে না একটাও আমার ভালো লাগে না, তখন এই কাগজটা দেখাবো। রব্বুল আলামিন আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে, আমি নবীর খাদেম ছিলাম। এই ওসিলা হলে আজকে তুমি এই ময়দানে আমারে মাফ করে দাও। রাজশাহীবাসী তারা কোন সেন্সে ছিল, আমরা আছি কোথায়? আপনি স্রেফ একা ভাবেন, নিজে দাঁড়াবেন আল্লাহর সামনে। এটা বলতে যত সহজ মনে হচ্ছে, শুনতে যত সহজ মনে হচ্ছে, বাস্তবতা অত সহজ না। আপনি ভাবেন তো নিজে দাঁড়িয়ে আছেন সরাসরি আল্লাহর সামনে। দুনিয়ার বিচারকদের সামনে বহু কিছু মিথ্যা সত্য উলট পালট করা যায়, গোপন করা যায়। এমন জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে সত্য মিথ্যা না, সব সাক্ষী আল্লাহ নিজে। আপনার শরীর পর্যন্ত সাক্ষী দেবে। এখানে কাবা যারা তাওয়াফ করে, দেখলাম ষষ্ঠ চক্করে একটা দোয়া পড়ে, কাবা শরীফ সামনে নিয়ে বলা হয়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। ডাক দিয়ে বলা হচ্ছে, রব্বুল আলামিন, এ কাবার মালিক তুমি, আমি তোমার গোলাম, তোমার ভৃত্য, আমি তোমার চাকর, তোমার বান্দা এসেছি সেই বাংলাদেশ থেকে। আমি বান্দা হিসাবে তুমি তো বহু কিছু আমাকে দিলে, কিন্তু তুমি যে আমার মালিক সেই হিসাবে জীবনে আমি কিছুই তোমাকে দিতে পারিনি। আমার দেওয়ার মতো দেখানোর মতো আজকে আমার হাতে কিচ্ছু নেই, তবে একটা জিনিস আমার হাতে আছে, তুমি আমারে মাফ করে দাও। কোন জায়গায় দাঁড়িয়ে বলছেন এ কথা আপনি টের পাচ্ছেন? কাবা সামনে নিয়ে আল্লাহর ঘরকে 16 সালে হজে যাওয়ার পরে এইটা আমি শিক্ষা ওই দিন থেকে নিয়েছি। মাঝে মাঝে যখন একা একা থাকি ভাবি, আল্লাহ এখনই যদি মারা যায়, তুমি যদি বলো হামজা তোরে 2024 সালের অক্টোবরের 1 তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, যা তোর এই 32 বছরের হিসাব দেওয়া লাগবে না, যা মাফ করে দিলাম।
শুধু 2 থেকে এই 22, এই 21টা দিনের হিসাব দিয়ে বাড়ি চলে যা। আমার বানানো জান্নাত আছে, তুই ওখানে চলে যা, শুধু 21 দিনের হিসাব দে। আমার যা জীবন, আমার এই 21 দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। অথচ এই বাক শক্তিটা এই 15.5 বছরে আল্লাহর অনেক বান্দা রুদ্ধ করে রেখেছিল। যারা রেখেছিল আল্লাহ তাদেরও জবান এখন রুদ্ধ করে দিয়েছেন। দেখেন তো এই দেশে এখন কেউ পরিচয় দিতে পারে যে আমি এই করি? ওর আমার মনে হয় পিটিয়ে মেরে ফেলবে মানুষ। এটা করেছে এই কারণে যে আপনি আল্লাহর বিধানে হাত দিয়েছেন। আল্লাহ বলেন আমি মানুষ বানালাম, তারে কথা বলা শিখালাম আমি, আর আপনি তার কথা বলা বন্ধ করে দিলেন। হালাতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। পৃথিবীতে এমন সময় তোর জীবনে ছিল যখন উল্লেখ করব এমন কিছু ছিলি না, সেখান থেকে আমি আপনি তোকে হামজা বানালাম, নেই থেকে শুরু করে একটা অস্তিত্বে নিয়ে আসলাম। এখানে কারো ভূমিকা নেই। মা বাবার ভূমিকা কি? তারা বিছানায় ছিল, কথা বল, তারা বিছানায় ছিল এতটুকু, বাকি যা করার কে করেছে বলেন তো? ওনার বড় নিয়ামত 5টা মানুষের জন্য: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এর ভেতরে এই যে বাক শক্তি যেটা দিয়ে আমরা কথা বলছি, এটা যারা বন্ধ করে দিয়েছিলেন এতদিন, যাদের মাধ্যমে আল্লাহ এটা আবার আমাদেরকে উন্মুক্তভাবে কথা বলার পরিবেশ তৈরি করে দিলেন, যেই মানুষগুলো জীবন দিলেন, প্রায় 1570 জন মানুষ জীবন দিয়েছে এই জুলাই আগস্টে এই বিপ্লবে। 2780 জন এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এই গণহত্যার সাথে যারা জড়িত এই মানুষগুলো এখনো মাঝে মাঝে দেখি এদের মাথা খারাপ হওয়ার কারণে উল্টা পাল্টা বকতেছে। বিশেষ করে এই 2 দিন স্বৈরাচারের বানানো যে অবৈধ একটা রাষ্ট্রপতি, হ্যাঁ অবৈধ, কারণ সরকারও ছিল অবৈধ, ওনার দ্বারা যা বানানো হয়েছে সবগুলো অবৈধ। এই চোখ মিয়া উনি 5 তারিখে আগস্টে নিজে ঘোষণা দিলেন যে আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে, আমি গ্রহণ করেছি। এই 2 মাস 8-10 দিন পরে আপনাকে কোন পাগলে কামড় দিয়েছে? হঠাৎ করে আপনি পাল্টিয়ে গেলেন, পাগলা কুত্তায় কামড় দিয়েছে।
একজনের গরু হারিয়েছিল, লোকটা ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, রাস্তায় ওর ছেলের সাথে দেখা। ছেলে ডাক দিয়ে বলছে, আব্বা তুমি এত জোরে কোথায় যাও? বলে, আরে ভাই গরু হারিয়েছে। ও বলছে, বাপ আমারে ভাই বললো, একটা কথা হইল, আমি এই জীবনই রাখবো না। বাড়িতে যে বলছে, মা আমি মারা যাবো। মারা যাবো আমার? যে আব্বা আমারে ভাই ডেকেছে, একটা কথা হইল, মুসলমান ভাই ভাই ঠিক আছে, তাই বাপ আমার ভাই ডাকবে, আমি এ দেশে আর থাকবো না, আমি মারা যাবো, আপনি আমার অনুমতি দেন। ভাই দাঁড়া, আগে ও বেটা আসুক। বাড়িতে আসার পর বলছে, ওগো তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছ? ওরে মা গরু হারারে এরকম হয়, মাত্র একটা গরু হারিয়ে যদি নিজের বউকে মা বলে ফেলে, ছেলেকে ভাই বলে ফেলে, যাদের রাজত্ব হারিয়ে গেছে এত সুন্দর বানানো, ওদের মাথা ঠিক থাকার কথা, এই কারণে মাথা ঠিক নেই। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে, আমার তো কোরআনে সূরা আনআমের 44 নম্বর আয়াত পড়ার পরে মনে হয় যে এদের জন্যই মনে হয় আল্লাহ এই আয়াতটা বানিয়েছিল। একটু বাংলাটা শোনেন, দেখেন কেমন মিলে যায়, খাপের খাপ মমতাজের বাপ। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। যখন ওই মানুষগুলো আমি আল্লাহর নিয়ম নীতি ভুলে গেল, আমার বিধানের কথা যখন তাদের আর মনে নেই, ফাতাহনা আমি নিজে তখন খুলে দিলাম, আলাইহিম তাদের উপরে, আবওয়াবা কুল্লা শাই, বাবের বহুবচন আবওয়াব, যত শান্তির দরজা আছে, যত প্রভাব প্রতিপত্তি ক্ষমতা টাকা পয়সা, এগুলোর দরজা আমি সব খুলে দিলাম। আমি দেখতে পেয়েছি আয়াতটার সাথে 24 সালের 5ই আগস্টের একটু মিল আছে, নাই তো 2006 সালে এই অক্টোবর মাসের 28 তারিখে লগি বৈঠা দিয়ে মানুষকে যেভাবে পিটিয়ে মারার পরে ড্যান্স দিয়েছে লাশের উপরে, এটা তো পৃথিবী দেখার পরে হতভম্ব হয়ে গেছে যে মানুষ। আমি তার পরের বছরে সিরাজগঞ্জ থেকে যাচ্ছিলাম কুষ্টিয়ায়, বাসে যাচ্ছি, হঠাৎ ড্রাইভারের পেছনে সিট পেয়েছি। ড্রাইভার সাহেব দেখলাম রাস্তার মাঝে একটা কুকুর আছে, ওর উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল। গাড়িটা একটা ঝাঁকি দিয়েছে। বললাম, ভাই আপনি এমন করলেন কেন, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
ড্রাইভার আমারে বলছে, দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে গার উপরে চাকা চালাবো, আমার বিবেক নেই। আরে ভাই, তো মরা কুকুর, ও মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার এবার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর? আপনি কেমন হুজুর? হ্যাঁ, আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে আবার মারবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। পৃথিবীর নিকৃষ্ট জীব দুইটা, একটা কুকুর আর একটা শুকুর। কে? এক কুকুরের মতো নিকৃষ্ট জীব মরে পড়ে আছে, আপনি ডবল করে মারতে পারলেন না, যে আপনার বিবেক বাধা দিচ্ছে। অথচ এই পৃথিবীতে আমার নিজের চোখে দেখা আশরাফুল মাখলুকাত জসিম ভাইয়ের মতো মানুষকে লগি বইটা দিয়ে মানুষ পিটিয়ে লাশের উপরে ড্যান্স দিয়েছে। এদেরকে আপনি মানুষ বলেন কোন সেন্সে? আমার তো আজ পর্যন্ত সেন্স আসে না যে এরা মানুষ। মনে করলাম এই নৃশংস ঘটনার পরে আল্লাহ পৃথিবীতে আর এদেরকে প্রতিষ্ঠা দেবে না, কিন্তু 2 বছর পরে দেখি ফাতাহানা আলাইহিম আবওয়াব, আল্লাহ বলেন যত সুখ শান্তির দরজা আছে সব আমি তাদের জন্য দিয়ে দিলাম। এটা দিয়েছে কে? বলেন বলেন। 9 সালের পর থেকে যে 5 বছর, 5 বছর পরে পরে মনে করলাম পাল্টাবে, কিন্তু না, 24 সালেও দেখি পাল্টায়নি। মনে করলাম কোরআনের এই আয়াত কি আল্লাহ এমনি এমনি দিল না, কোনো কার্যকারিতা আছে। হঠাৎ করে দেখি হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি যা দান করেছিলাম, আমার এই দানকৃত বস্তু পাওয়ার পরে যখন এই মানুষগুলো আনন্দে আত্মহারা হয়ে আছে খুশিতে, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করলাম। আপনি মেলান তো মেলে কিনা? আখাযনা, একালে টান আছে, এর ফাইল বা কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে ধরেছি, হোম মানে তাদেরকে বাগতাতান, হঠাৎ করে, এমন হঠাৎ করে ধরলেন যে খাবার খাবে সে সময়ও পায়নি। আল্লাহ পর্যন্ত শেষ করেননি। ফাইদা হুম মুবলিসুন, যখনই ধরেছি হঠাৎ করে দেখলাম ওরা সব হতাশ হয়ে গেল। ওই মানুষগুলোর চেহারার ভেতরে সব হতাশা, সব নিরাশা। চেহারার ভেতরে তাকালেই মনে হচ্ছে যে না, এদের আর দুনিয়া আখেরাত বলে কিচ্ছু নেই, সব হারিয়ে ফেলেছে। আমার তো 5 তারিখের পর থেকে পর্যন্ত সেটাকেই দেখছি, দেখি চেহারা দেখে এই আয়াতের সাথে মিলে যাচ্ছে। আপনি দেখেন না এদের যখনই আদালতে তোলে হাউমাউ করে কাঁদতেছে, আজকে মানবতার মিথ্যা ফেরিওয়ালা একজন এই দালাল কোর্টে যাওয়ার পরে হাও মাও করে কাঁদছে আর বলছে আমি সরি। কিসের সরি? আলেমদের তালিকা করেছিল, এই দেশে 116 জন আলেমকে তালিকা করেছিল, যারা যারা তার ভেতরে এই দালাল একজন। আর এখন তুমি হাওমাও করে কাঁদো, তোমার তালিকা এ দেশের মানুষ করেনি, তালিকা করেছে স্বয়ং আল্লাহ। আখাজনা, এর ভেতরে ওই লোকটা আছে। যতগুলো মানুষ আমি দেখতে পাচ্ছি যে দরবেশ দাড়ি কেটে নম হয়ে গেছে। সেদিন আমার মামলার হাজিরা দেওয়ার জন্য গিয়েছিলাম, যে দেখি ওই যে হাজি সেলিম শিশুর মতো কাঁদতেছে। এজলাসে উঠে অনেক কথা বলতে পারে না ভালো, নৌকা বলতে কি হৌকা বলে ফেলে। বলছে আমার মাফ করে দে। মাফ মানে 15.5 বছরে বৈধ অবৈধ দেখা দেখি নেই, পুরা ঢাকার অর্ধেকও করে নিয়েছে, এখন মাফ চাই। আল্লাহ বলেন ওরা মোবিলাইজেশন হতাশ হয়ে পড়েছে, এত অপমান আমি আল্লাহ ওদের উপরে দিয়েছি। ওয়ালাহুম আযাবুম মুহিন, নিকৃষ্ট শাস্তি আমি আল্লাহ ওদের উপরে চাপিয়ে দিয়েছি, অপমানজনক শাস্তি। দেখেন না কালা মানিকের বিষ উড়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এর মতো অপমান কেউ হয়েছে বলে আমার মনে হয় না। আপনি দেখেন কত বড় অপমান, একটা সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি এই লোকটা, অথচ কলার পাতায় আল্লাহ শুইয়েছে। কথা বলেন না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েছে, যারা জীবন দিল তাদের এই রক্তের দাম দিতে হলে একটাও রাখা যাবে না। সংস্কার যদি করতে চান, এই চুপ্পু মিয়া থেকে শুরু করে যা আছে সব সংস্কার করেন, একটারও দরকার নেই। কারণ যেগুলো জালেম এবং জালেমদের দোসর, এরা আমরা মামলা না দিলে ওরা আল্লাহর মামলার আসামি। আমি তাফসীর মাহফিলে কথাগুলো বলতাম না, আমি স্মরণ করাম এই কারণে, কারণ কোরআনের আয়াতের সামনে নিয়ে দেখলাম এগুলো মিলে যাচ্ছে। এরপরেও যদি কারো শয়তানি বন্ধ না হয়, জনগণ কিন্তু শয়তানি বন্ধ করাবে। আমার কথা ছিল কে, যিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি আমাদের এই বাক শক্তি দিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, কথা যারা বলতে পারেন তার শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। এ ময়দানে যারা কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ পাক বলেন ওয়ানজির বিহিল্লাযীনা ইয়াখাফুনা ইউহশারু ইলা রাব্বিহিম লাইসা লাহুম মিন দুনিহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফিউন লাআল্লাহুম ইয়াত্তাকুন।
সূরা আনামের 51 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি এই কোরআন দিয়ে ওই মানুষগুলোকে ভয় দেখান, সতর্ক করেন যাদের ভেতরে এই ভয় আছে যে আল্লাহর কাছে একদিন দাঁড়ানো লাগবে। এই চিন্তা আমাদের আছে না নেই? যা করি না কেন একদিন কিন্তু ঠিক দাঁড়ানো লাগবে। মা তাজালু কদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাতনা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা ওয়া আমালিহি ফিমা আবলা। ইলা আখিরিল হাদিস, রাহু ইবনে মাজাহ। বিশ্বনবী বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে স্রেফ একা একা দাঁড় করাবে। রাজশাহীবাসী, আজকের আলোচনা মনে করবেন আমার জন্যেই। আল্লাহ নিজে বলেন, আমি তোকে আমার সামনে স্রেফ একা দাঁড় করাবো, কেউ থাকবে না প্রথমে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের 95 নম্বর আয়াতে আছে, কিয়ামতে প্রতিটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে কয়জন করে? বলেন বলেন। স্রেফ একা, কেউ থাকবেন আপনার সাথে? আপনি নিজে নিজে ভাবেন তো আপনি দাঁড়িয়ে আছেন মহান আল্লাহর সামনে স্রেফ একা। যে জীবন বানালেন এই 60 বছর, 50 বছর, 40 বছরের জীবন, এখনই যদি আপনার পটল তোলা হয়ে যায়, এখনই যদি চোখ বন্ধ হয়ে যায়, আপনি দাঁড়িয়ে যা করেছেন জবাব দেওয়ার মতো আছে? এই চিন্তা ভাবনা যতক্ষণ পর্যন্ত দৃঢ়ভাবে আপনার ভেতরে না আসবে ততক্ষণ আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, জুব্বা গায়ে দিতে পারেন, পীরের মুরিদ হতে পারেন, আপনার জীবন পরিচ্ছন্ন হবে না। এইটা দরকার আগে যে আমার কিন্তু দাঁড়ানো লাগবে। আইয়ুহশারু ইলা রাব্বিহিম, আল্লাহ বলেন যারা তাদের রবের সামনে দাঁড়ানো হাজির হওয়াকে ভয় করে, আপনি তাদেরকে কোরআন দিয়ে ভয় দেখালে তাদের কাজ হবে। আমাদের বিশ্বাস আছে না নেই? বলেন। যাদের ছিল তাদের দিকে তাকান, ওই মানুষগুলো এইটার কারণেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ বলে পরিগণিত হয়েছে, দুনিয়ায় জান্নাতের সুসংবাদ পর্যন্ত পেয়েছে। আমি যতগুলো মানুষের জীবনী পড়েছি তার ভেতর হযরত ওমর একজন, জিন্দা অবস্থায় তিনি জান্নাতের গ্যারান্টি হাতে পেয়েছেন। এমনি এমনি পাননি, পেয়েছেন। তাকান, ছেলেটা ভর্তি করলেন মাদ্রাসায়। হযরতে আলী ওই সময় দেশের প্রধান বিচারপতি, তিনিও তার ছেলেকে মাদ্রাসায় দিয়েছেন।
বারবার টেবিল থেকে কলম ফেলে দিচ্ছে হযরতে আলীর সন্তান হুসাইন, আর বারবার হযরত ওমরের ছেলেকে বলছে আব্দুল্লাহ তুলে দাও। হযরত ওমর তিনি তো ওই সময় দেশের প্রেসিডেন্ট, তার মানে প্রেসিডেন্টের ছেলে। তিনবার কলম ফেলে দেওয়ার পরে উনি বলেই ফেললেন, বারবার কলম ফেলে দেওয়ার আমারে তুলতে বলো, আমি কি চাকর তোমার, তোমার খাদেম নাকি আমি? হযরত হুসাইন তিনিও রাগ করে বললেন, তুমি তো শুধু খাদেম না, তুমি খাদেমের বাচ্চা। উনি রেগে গেছেন, বাড়িতে যেয়ে ডাক দিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন, কি হয়েছে? হুসাইন আমাকে গালি দিয়েছে, তোমাকেও। আমার চাকরের বাচ্চা, খাদেমের বাচ্চা যাচ্ছা তাই বলেছে, তুমি যদি বিচার না করো মাদ্রাসায় যাব না। হযরত ওমর জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন, বললেন ঠিক আছে, বিচার এখন না, জমার দিন করা হবে। জমার দিন তিনি সবাইকে নিয়ে যখন খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে আলোচনা বন্ধ করে বললেন, কই হুসাইন, এই তো সামনে আসো, তুমি আমার সন্তান আব্দুল্লাহকে ক্লাসের ভেতরে গালি দিয়েছো, চাকরের বাচ্চা, গোলামের বাচ্চা, খাদেমের বাচ্চা। হ্যাঁ দিয়েছি, কেন দিলে? হযরত হুসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। তাই তো আমি তো এইভাবে ভাবি নাই। বললেন, হোসাইন তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবা? কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, কিন্তু হোসাইন ইবনে আলী সই করে দিলাম। কাগজটা হাতে নিয়ে হযরত ওমর সোমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা যান, বিচার হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ তো ছোট মানুষ, বলে বাবা তুমি তো কোনো বিচারই আরম্ভ করলে না, হয়ে গেল কি করে? তুমি হোসাইনকে কিছু বলবা না? হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে বলে, সন্তান, যে বিচার করেছি দুনিয়া না আখিরাতের কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। ময়দানে মাশারে যখন আল্লাহর সামনে আমি দাঁড়াবো, মহান আল্লাহ আমার পেছনের জীবন দেখে যদি বলে না একটাও আমার ভালো লাগে না, তখন এই কাগজটা দেখাবো। রব্বুল আলামিন আমার জীবনের কিছু যদি তোমার পছন্দ না হয়, কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলা হলে আজকে তুমি এই ময়দানে আমারে মাফ করে দাও।
রাজশাহীবাসী তারা কোন সেন্সে ছিল, আমরা আছি কোথায়? আপনি স্রেফ একা ভাবেন, নিজে দাঁড়াবেন আল্লাহর সামনে। এটা বলতে যত সহজ মনে হচ্ছে, শুনতে যত সহজ মনে হচ্ছে, বাস্তবতা অত সহজ না। আপনি ভাবেন তো নিজে দাঁড়িয়ে আছেন সরাসরি আল্লাহর সামনে। দুনিয়ার বিচারকদের সামনে বহু কিছু মিথ্যা সত্য উলট পালট করা যায়, গোপন করা যায়। এমন জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে সত্য মিথ্যা না, সব সাক্ষী আল্লাহ নিজে। আপনার শরীর পর্যন্ত সাক্ষী দেবে। এখানে কাবা যারা তাওয়াফ করে, দেখলাম ষষ্ঠ চক্করে একটা দোয়া পড়ে, কাবা শরীফ সামনে নিয়ে বলা হয় আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। ডাক দিয়ে বলা হচ্ছে রব্বুল আলামিন, এ কাবার মালিক তুমি, আমি তোমার গোলাম, তোমার ভৃত্য, আমি তোমার চাকর, তোমার বান্দা এসেছি সেই বাংলাদেশ থেকে। আমি বান্দা হিসাবে তুমি তো বহু কিছু আমাকে দিলে, কিন্তু তুমি যে আমার মালিক সেই হিসাবে জীবনে আমি কিছুই তোমাকে দিতে পারিনি। আমার দেওয়ার মতো, দেখানোর মতো আজকে আমার হাতে কিচ্ছু নেই, তবে একটা জিনিস আমার হাতে আছে, তুমি আমারে মাফ করে দাও। কোন জায়গায় দাঁড়িয়ে বলছেন এ কথা আপনি টের পাচ্ছেন? কাবা সামনে নিয়ে আল্লাহর ঘরকে 16 সালে হজে যাওয়ার পরে এইটা আমি শিক্ষা ওই দিন থেকে নিয়েছি। মাঝে মাঝে যখন একা একা থাকি ভাবি, আল্লাহ এখনই যদি মারা যায়, তুমি যদি বলো হামজা তোরে 2024 সালের অক্টোবরের 1 তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, যা, তোর এই বিয়া 32 বছরের হিসাব দেওয়া লাগবে না, যা মাফ করে দিলাম। শুধু 2 থেকে এই 22, এই 21টা দিনের হিসাব দিয়ে বাড়ি চলে যা। আমার বানানো জান্নাত আছে, তুই ওখানে চলে যা, শুধু 21 দিনের হিসাব দে। আমার যা জীবন, আমার এই 21 দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন।